প্রিয় বন্ধুরা, নতুন সাবস্ক্রাইবাররা, শুরু করছি নতুন ট্রাভেল ব্লগ নিয়ে আজকের অনুষ্ঠান। আবার একটা নতুন জায়গা, আবার একটা নতুন স্থান। Welcome to my channel. আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আবার একটা নতুন ভিডিও নিয়ে শুরু করছি। এবারের ডেস্টিনেশান এক নতুন জায়গা, সেটা হলো ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি হল। এই দাদা বৌদি বিরিয়ানি খেতে কার না ভালো লাগে? যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসে লিখবেন কেমন লেগেছে। আমি তা পুরো চ্যানেলের শেষেই রিভিউটা দেবো আশা করি তোমাদের ভালো লাগবে। এই যাতায়াতের পথ বর্ণনা করছি। শ্রীরামপুর ধুবিঘাট থেকে আমরা উঠলাম লঞ্চে করে আমাদের পরিবারের প্রিয় মানুষজনদের সঙ্গে। আমরা দলে ছিলাম প্রায় ৮-৯ জন। সবাই মিলে গেলাম, একটু আনন্দ একটু খুশির মেজাজে লঞ্চে করে পার হলাম। সঙ্গে ছিল ভালোবাসা, একগুচ্ছ অভিনন্দন শুভেচ্ছা নিয়ে এগিয়ে চললাম গঙ্গা নদীর বুক দিয়ে। পৌঁছে গেলাম দাদা বৌদি বিরিয়ানি সাততলা সেই রেস্টুরেন্টে। নানান ভিড়, নানান মানুষের আনাগোনার মধ্য দিয়ে কেটে গেল বেশ কিছুটা সময়। সঙ্গে ছিল আমার শাশুড়ি মা, আমার মেজো শালি, আমার শালাবাবু স্বর্ণাভ এবং তার স্ত্রী শোভনা, আমার স্ত্রী, আমার মেয়ে। প্রায় ৮-৯ জনের এক পরিবার আমরা হয়ে পৌঁছে গেলাম দাদা বৌদির সেই সাততলা রেস্টুরেন্টে। প্রথমেই দিয়ে শুরু করলাম ডায়মন্ড ফিশ ফ্রাই। চমৎকার খাওয়া, বেশ ভালো লাগলো এই ডায়মন্ড ফিশ ফ্রাই। অবশ্যই আপনারা এলে একবার চেক করে দেখবেন টেস্টটা কেমন লাগে। এই দাদা বৌদির রেস্টুরেন্টে কাম হোটেলে খুব ভালো লাগবে। বেশ সুন্দর শুরুটা হয়ে গেল আমাদের ডায়মন্ড ফিশ ফ্রাই দিয়ে। তারপর সেই চিরপরিচিত আমরা নেব, যেটার জন্যেই আসা। বহু দূর দূরান্ত থেকে বহু মানুষের আনাগোনা হয়েছে এখানে। সেই বিখ্যাত বিরিয়ানি, মটন বিরিয়ানি দিয়ে আমরা পরবর্তী পর্ব শুরু করছি। কিছুক্ষণের মধ্যে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই সেই মটন বিরিয়ানি, আর তার সঙ্গে কিছু নেওয়া হয়েছিল মিক্সড ফ্রায়েড রাইস এবং চিকেন মাঞ্চুরিয়া। আর আমরা খেলাম মটন বিরিয়ানি আর তার সঙ্গে স্যালাড এবং আরও অন্যান্য আরও খাবারের নানান সুস্বাদু আইটেম। বেশ ভালো লাগলো, এত সুন্দর লাগলো যা বলে বোঝাতে পারবো না।
আমরা বেশ কিছুটা সময় অতিবাহিত করে বেশ আনন্দের সঙ্গে কাটালাম। সবার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেলাম, যেন এই ভালোবাসার কোনো বিকল্প নেই। যে বিকল্প নেই যেখান থেকে সেই ভালোবাসা। সবার পছন্দ মতো এবার নিয়ে নিলাম খাবার শেষে মশলা জিরা সোডা। জিরা মশলা সোডা বেশ ভালো লাগলো, বেশ যেন রিফ্রেশমেন্টও হলো এবং হজমটাও যেন খুব ভালো লাগলো। খেতেও বেশ সুন্দর সুস্বাদু জিরা যে মশলা সোডা বেশ ভালো লাগলো। সবাই মিলে আমরা খেলাম, বেশ সময়টা কেটে গেল। প্রায় 9:30 10টা হয়ে গেল আমাদের ফিরতে ফিরতে বাড়ি, প্রায় 10টার পরই ফিরলাম। বেশ আনন্দের সঙ্গে কাটিয়ে দিলাম dada bowdi hotel cum restaurant। সাততলা হলে আমরা গেছিলাম, বেশ ভালো লাগলো। আপনারাও আসুন পরিবারের সঙ্গে, বেশ ভালো লাগবে, সুন্দর লাগবে যে অ্যাটমসফিয়ারটা। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছিল। আমি বেশ কিছুটা সময় কাটালাম, কাটিয়ে আজকে আপনাদের এবার রিভিউ দেওয়ার পালা কেমন হয়েছে। মোটের ওপর মোটামুটি বলবো খুব আহামরি নয়, তবে এর আগে যখন খেয়েছিলাম খুব ভালো লেগেছিল। যাই হোক, আপনারাও খেয়ে দেখবেন, ভালো। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক কিছু পাবেন দেখতে, নিশ্চয়ই পাচ্ছেনও। নানান বিষয় নিয়ে, নানান বৈচিত্র্য নিয়ে আমি আপনাদের সঙ্গে থাকি সব সময়, আপনাদের পাশে চলে আসি নানান ঘটনা প্রেক্ষিতে। আপনারাও পাশে থাকবেন, এইভাবে আমার পাশে থেকে সহযোগিতা করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে বাঁচিয়ে রাখুন, সবাই পাশে থাকুন। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।